হ্যালো প্রিয় বন্ধুরা, চলে আসলাম আজকে আরো একটি জনপ্রিয় সবজি চাষের ভিডিও নিয়ে। তো প্রিয় বন্ধুরা, যারা আমাদের সাথে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই একটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন এবং একটি কমেন্ট করে জানিয়ে দিবেন আপনি ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন এবং আপনি কি নতুন চাষি নাকি পুরাতন চাষি অবশ্যই একটু জানিয়ে দিবেন। এবং যে চাষটি সম্পর্কে কথা বলবো এই চাষটিতে আপনি কতটুকু ইন্টারেস্টেড অবশ্যই আমাকে কমেন্টে একটি জানিয়ে দিবেন। তো প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটি কিন্তু খুব লং হতে যাচ্ছে, অবশ্যই ভিডিওটি সম্পর্কে টোটালি বুঝতে হলে খুব ধৈর্য সহকারে দেখতে হবে। তো প্রিয় বন্ধুরা, এই আমাদের দেশের বাংলাদেশের একটি জনপ্রিয় খাত সেটা হচ্ছে চাষি খাত। আর এই চাষি কিন্তু আজকে আস্তে আস্তে বিলীন হয়ে যাচ্ছে, চাষের গ্রোথ, চাষের ফলন সব কমে আসছে কিন্তু আমাদের চাষ সম্পর্কে না বোঝার কারণে এবং চাষের সঠিক মাত্রায় সার ব্যবহার এবং সকল চাষের সঠিক মাত্রায় কীটনাশক ব্যবহার তথ্য না জানাই। তো প্রিয় বন্ধুরা, চলুন আজকে আমি আপনাদের সঙ্গে কথা বলবো আজকে যে চাষটি নিয়ে, এটি কিন্তু বাংলাদেশের একটি খুব জনপ্রিয় সবজি, যে সবজিটি কিন্তু গ্রাম অঞ্চলের তুলনায় শহরের মানুষরা খুব বেশি খেয়ে থাকে। তো প্রিয় বন্ধুরা, চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনায় আসা যাক। আজকে আলোচনা করব, আপনারা কিন্তু থাম্বনেলে দেখতে পেরেছেন যে চাষটি সম্পর্কে। এই চাষটি কিন্তু খুব অল্প সময়ে অধিক টাকা আয় করা যায় এবং এই চাষটি কিন্তু মানে রোপণ করার শুরু থেকে নব্বই দিনের ভিতরে আপনি সর্বোচ্চ ফলনও পেয়ে যাবেন এবং ওই চাষটি কমপ্লিট অর্থ আয় করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, যে চাষটি নিয়ে কথা বলবো ভিডিও স্ক্রিনে কিন্তু দেখতে পেরেছেন খুব সুন্দর একটি চাষ, সেটা হচ্ছে চিচিঙ্গে চাষ। প্রিয় বন্ধুরা, এই চাষটি আমরা লাগানো থেকে শুরু করে একদম ফলন পেয়ে শেষ অবধি আপনাদেরকে ভিডিওতে আজকে উপস্থাপন করব। তো প্রিয় বন্ধুরা, ভিডিও পূর্বে দেখেছেন আমাদের চিচিঙ্গে কি পরিমাণে ধরেছে। তো প্রিয় বন্ধুরা, এখন আমরা জমিতে যে গাছটি লাগিয়ে সেই গাছটির বয়স পঁচিশ দিন মতো হয়েছে, পঁচিশ থেকে ত্রিশ দিন। তো প্রিয় বন্ধুরা, এই জমিতে কিন্তু আমরা এখন সার প্রয়োগ করতেছি। সার প্রয়োগের সিস্টেমটা আপনারা ধাপে ধাপে ব্যবহার করবেন, খুব বেশি মাত্রায় সার প্রয়োগ করা যাবে না, ধাপে ধাপে অল্প অল্প করে সার প্রয়োগ করতে হবে এবং গাছের গোড়া সবসময় আগাছা মুক্ত রাখতে হবে, তাতে করে গাছের গ্রোথ এবং গাছের ফল ধারণ ক্ষমতা বৃদ্ধি পাবে। তো প্রিয় বন্ধুরা, আমরা কিন্তু দেখেছেন ভিডিও স্ক্রিনে গাছের গোড়াগুলো কিন্তু আগাছা মুক্ত রেখেছি এবং প্রতি গাছে কিন্তু আমরা এই মুহূর্তে সার প্রয়োগ করতেছি। তো প্রিয় বন্ধুরা, এই চাষের যে মূল সমস্যা সেটা হচ্ছে এই চাষটি করতে গেলে একটি সমস্যা আমাদের চাষি ভাইদের ফেস করতে হয়, সেটা হচ্ছে গাছ আস্তে আস্তে মরে যায় এবং গাছ পচা লেগে কিছু কিছু গাছ হুট করেই মারা যায়। তো প্রিয় বন্ধুরা, এটা খুব অল্প সময়ের একটি চাষ। তো আমরা জমিতে কিন্তু এই মুহূর্তে পঁচিশ থেকে ত্রিশ দিন বয়সে গাছে সার প্রয়োগ করতেছি। এই গাছে কিন্তু পঁচিশ থেকে ত্রিশ দিনের মধ্যে ফুল ডালি চলে আসে। তো প্রিয় বন্ধুরা, ফুল যখন জালি চলে আসবে তখন অবশ্যই সঠিক মাত্রায় সার প্রয়োগ করতে হবে। তো প্রিয় বন্ধুরা, আমরা এখানে সার প্রয়োগ করেছি ফসফেট এবং ইউরিয়া ও পটাশ।
এবং এটার সার প্রয়োগ করার নিয়মটা হচ্ছে গাছের গোড়া থেকে এক থেকে দেড় ফিট দূরে দূরে গোল করে সারটি প্রয়োগ করতে হবে। তো প্রিয় বন্ধুরা, চলুন এখন এই এই চাষের যে গাছের যে মরা বা গাছে ফুল জালি ঠিকানো যে বিষয়টা, সে বিষয়টা নিয়ে আলোচনা করি। এই চাষে চিচিঙ্গা চাষে একটি সমস্যা, সেটা হচ্ছে আস্তে আস্তে গাছ মারা যায়, কিন্তু বোঝা যায় না যে গাছটা কি সমস্যা। কিন্তু এই গাছটা মারা যাওয়ার মূল কারণ হচ্ছে গাছের পচা রোগ। এই গাছে পোড়া পচা রোগ বা লতা পচা রোগ লেগে থাকে, এই কারণে গাছগুলো মারা যায়। তো প্রিয় বন্ধুরা, এই গাছ থেকে আমাদেরকে এই রোগ থেকে সমাধান করতে হলে অবশ্যই ছত্রাকনাশক ওষুধ ব্যবহার করতে হবে। ওষুধটা আমি আপনাদের নাম বলতেছি, আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। গাছের গোড়ায় চিল বা স্কোর, সিনজেন্টা কোম্পানির দুইটা ঔষধ, এগুলো আপনারা ব্যবহার করতে পারেন। এটা ব্যবহারের মাত্রা প্রতি ষোলো লিটার পানিতে এক ক্যাপ বা আট মিলি থেকে দশ মিলি ব্যবহার করতে হয়। আপনারা এটা পর্যাপ্ত পরিমাণ পানিতে দিয়ে গাছের গোড়ায় স্প্রে করে দেবেন এবং অবশ্যই অবশ্যই প্রতিটি গাছের গোড়ায় সঠিকভাবে স্প্রে করতে হবে, তাতে করে গাছটি এই পচা রোগ থেকে রক্ষা পাওয়া যাবে। তো প্রিয় বন্ধুরা, আমাদের গাছগুলোতে কিন্তু ফুল এবং জালি চলে এসছে, এই জন্য আমরা সার প্রয়োগ করতেছি। আপনারা চাইলে এটি ব্যবহার করতে পারেন। আর এই চাষটি খুব জনপ্রিয় একটি চাষ। এটা কিন্তু বাজার মূল্য সবসময় তিরিশ থেকে পঞ্চাশ টাকা হয়ে থাকে। তিরিশ থেকে পঞ্চাশ টাকা সবসময় থাকে এটা বাজার মূল্য। এটা কিন্তু অল্প দিনে অধিক ফলন দেয়, একটা গাছ থেকে প্রচুর পরিমাণে ফল পাওয়া যায়। আপনারা দেখছেন আমাদের গাছগুলো কিন্তু এখনো বানে উঠে যায় নাই, তারপরে ফুল জালি চলে এসছে। তো প্রিয় বন্ধুরা, এটি যখন বানে ওঠা শুরু করবে তখন আপনারা ফুল দেখতে পারবেন, আর তখনই ঠিক সঠিক মাত্রায় সার প্রয়োগ করবেন। এবং এটি কিন্তু খুব অল্প সময়ে অধিক ফলন দেয় এবং একই জমিতে অল্প সময়ে অধিক চাষও আপনারা করতে পারবেন। যেমন এই চালাটা বা বানটা যদি আপনারা বেশি টাকা খরচ করে হাঁড়ি বা পোক্ত করে তৈরি করে রাখেন, তাহলে এক বছরের মধ্যে অনেকবার চিচিঙ্গা চাষ করতে পারবেন, এর মধ্যে লাউ চাষ করতে পারবেন, শসা চাষ করতে পারবেন এবং অন্যান্য করলা উচ্ছে এগুলো চাষ করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, এই চাষে কিন্তু অল্প দিনে অধিক ফলন হয় একটাই কারণ, এই ফলটা যখন জালি চলে আসে চার থেকে পাঁচ দিনের মধ্যে পরিপুষ্ট হয়ে যায় এবং খাওয়ার উপযোগী হয়ে যায় বা বাজারে প্রক্রিয়াজাতকরণ উপযোগী হয়ে যায়। তো প্রিয় বন্ধুরা, আমাদের গাছে কিন্তু ফুল এবং জালি এসে ভরে গিয়েছে, এখনো গাছগুলো পরিপূর্ণ হয়ে ওঠেনি, তারপরও ফুল এবং জালি চলে এসছে। এটা পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিন থেকে ফল জালি শুরু হয়ে যায় এবং একটানা নব্বই দিন অবধি ফলন দিয়ে থাকে। তো প্রিয় বন্ধুরা, এই চাষে কিন্তু আহামরি খুব বেশি খরচ হয় না, অল্প খরচে অধিক লাভবান হওয়া যায়। এক বিঘা জমির থেকে চল্লিশ থেকে পঞ্চাশ মণ অনায়াসে কিন্তু চিচিঙ্গি পাওয়া যায়। তো প্রিয় বন্ধুরা, পঞ্চাশ টাকা বাজার মূল্যে যদি এই চিচিঙ্গিটি বাজারজাতকরণ করা যায় তাহলে আশা করা যায় খুব ভালো মূল্যের একটি অর্থ এখান থেকে আয় করা সম্ভব। তো বন্ধুরা, আমাদের এই জমিতে কিন্তু কিছু কিছু গাছে রোগ লেগেছে, আমি কিন্তু ভিডিও স্ক্রিনে আপনাদেরকে দেখাচ্ছি, সেই গাছগুলো কিছু কিছু গাছ মরে গিয়েছে। তো বন্ধুরা, আমরা সার দেওয়ার ঠিক পনেরো থেকে বিশ দিন পরে কিন্তু এই ফলগুলো চলে এসছে, আপনারা ভিডিও স্ক্রিনে দেখতে পারছেন খুব সুন্দর ফল চলে এসছে। একটা চিচিঙ্গার মাপ কিছু না হলো এক ফুটের উপরে হয়েছে।
এবং এটা কিন্তু অল্প দিনেই খুব দ্রুত বেড়ে যায় বা বাজারে জাতকরণ করার মতো হয়ে ওঠে। তো বন্ধুরা, আপনারা এই চাষটি করে অল্প সময়ে অধিক লাভবান হতে পারেন। আপনারা চাইলে এই চাষটি করতে পারেন। এই চাষে কিন্তু খুব কম খরচ হয়। তো বন্ধুরা, আপনারা দেখেছেন আমরা কিন্তু একই বানে এর আগে লাউ চাষ করেছি এবং চিচিঙ্গা চাষ করেছি। চিচিঙ্গা চারা রোপণের আগে কিন্তু এই জমিতে আমরা ধনিয়া পাতা চাষও করেছি। ধনিয়া পাতা উঠে গিয়েছে। একটা চাষ শেষ হতে হতে কিন্তু আমরা আরেকটা চাষ থেকে ফলন পেয়ে যাচ্ছি। তো বন্ধুরা, এটা কিন্তু এক টিকিটে দুই ছবি দেখার মতো। আপনারা চাইলে এই চাষটি করতে পারেন। এই চাষটি কিন্তু করতে হলে যে মাটির ব্যবস্থা সেটা হচ্ছে খুব ভালো মাটি হতে হবে, দোআঁশ মাটি হলে খুব ভালো হয় এবং জমিতে পানি নিষ্কাশন পদ্ধতি খুব ভালো থাকতে হবে, কারণ এটা পানি সহ্য করতে পারে না বা ভারী বৃষ্টি সহ্য করতে পারে না এর গাছ। এই গাছটি কিন্তু ভারী বৃষ্টি বা অতি বৃষ্টিতে গাছগুলো নষ্ট হয়ে যায়। তো সেই ক্ষেত্রে আপনাদের চেষ্টা করতে হবে খুব ভালো মানে জমি এবং জমিটি ওসা হতে হবে এবং পানি নিষ্কাশন ব্যবস্থা খুব ভালো থাকতে হবে। তাহলে আশা করা যায় অল্প দিনে অধিক ফলন আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, আমাদের গাছগুলো কিন্তু পঁয়তাল্লিশ দিন মতো বয়স হয়েছে, কি পরিমাণে ফল এসছে আপনারা কিন্তু দেখতে পারছেন। এটার কিন্তু বর্তমান বাজার মূল্য পঁচিশ থেকে পঞ্চাশ টাকা। তো প্রিয় বন্ধুরা, আপনারা চাইলে এই চাষটি করতে পারেন। এই চাষটি করলে আশা করি অল্প সময়ে অধিক লাভবান হতে পারবেন এবং খুব কম খরচেই অধিক অর্থ উপার্জন করতে পারবেন। এই চাষটি কিন্তু বর্তমান বাংলাদেশে খুব জনপ্রিয় এবং অল্প দিনে অধিক ফলন দেয়, এই জন্য চাষি ভাইদের জন্য খুব লাভজনক একটি চাষ হতে পারে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি কেমন লাগলো একটি কমেন্টে জানিয়ে দিবেন। আর আপনার অন্যান্য বন্ধুদের এই ভিডিওটি দেখার জন্য একটি শেয়ার করে দিবেন। তো প্রিয় বন্ধুরা, আজকে ছিল এই ভিডিওর এগুলোই তথ্য। এরপরে আরো ভালো কোনো চাষ নিয়ে এবং ভালো তথ্য নিয়ে আপনাদের মাঝে আমি হাজির হয়ে যাব। অবশ্যই একটি সাবস্ক্রাইব করে আমার সাথে থেকে যাবেন। প্রিয় বন্ধুরা, এই চাষটি কেমন বা এই চাষে কি পরিমাণ লাভ পাই বা আপনারা যারা করতে চান তারা অবশ্যই একটি কমেন্টে জানিয়ে দিবেন। আর এই চাষের ওষুধের জন্য তেমন কোনো ঔষধ ব্যবহার করতে হয় না।